নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি চলে আসলাম Sange Janadev। আজ একটি নূতন পর্ব নিয়ে, সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর সুজাতা, কি করছিস?
এই থালা মাজতেছি।
এটা আমার বোন সুজাতা, ও প্রতিবন্ধী, কিন্তু ওর মনের জোর বিরাট। ও বাড়ির সমস্ত কিছু কাজ করে ও।
আর বন্ধুরা, এই দেখো আমি থালা মাজছি কেমন করে, তোমরা দেখতে থাও। আর এই থালা টালা মেজে আবার স্নান করবো, করে থানে ভোগ দেবো। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট পাশে থাকবে। আর পরবর্তীকালে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমার দাদা এখন মাল নিয়ে যাচ্ছে, এই মাল পাইকারি সব দিয়ে আসতে যাচ্ছে দাদা।
এখন আমি আমার ব্যবসা সামগ্রিক নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর আমার গাড়ি সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা নিয়ে আমি যাব এখন পুরানো নেজাট বলে একটি জায়গা আছে, ওখানে আমি আমার এই ব্যবসা সামগ্রীগুলোর দোকানে আমি মালগুলো ডিস্ট্রিবিউট করবো, গ্রোসারির মাল। আর সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর এই যাওয়ার পথ আমার এটাই, এই রাস্তা থেকে মেন রাস্তা বেরোবো।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? দেখা যাচ্ছে না তো তোমাকে।
এই তো।
বলো কেমন আছো? পুজো কাটলো কেমন? তোমার সেই সাত কমপ্লিট হয়ে গেছে তো? কিছু লাগবে নাকি? এখানে আমি মাল দিতে চলে আসলাম পশ্চিম পাড়াতে, এই দিদির দোকানে।
তুমি একটা গরম মশলা দাও দেখি।
দিদিকে আমি প্রতিনিয়ত মালপত্র দেই। সানরাইজে কিছু মশলাপাতি?
না, গুঁড়োটা লাগবে না, ওই গরম মশলা থাকে দাও, একটা দাও গুঁড়ো,
সানরাইজের? আচ্ছা আচ্ছা,
আর ওই ইয়ে গোটাটা দাও।
গোটা।
হুম।
খুব সুন্দর একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। অসংখ্য বক এখানে বসে আছে, কতটা দেখতে পাচ্ছেন জানি না, তবে খুব একটা ভালো পরিবেশ। অনেক বক মানে ফিশারির ভেড়ির উপর দাঁড়িয়ে আছে, বড় বড় বক আমার খুব কাছাকাছি দেখতে পাচ্ছেন, সাদা সাদা। আর আমি এই পথ ধরে আমি এখন আমার ব্যবসার সামগ্রী নিয়ে যাব। প্রায় 1 কিলোমিটার, এখানে কোনো ঘর বাড়ি নেই, এই ফাঁকা রাস্তা দিয়ে যাব। আর ক্যামেরাটা আমি দেখাতে পারবো না, যেহেতু আমি একা, আমার সঙ্গে কেউ নেই ক্যামেরাটা চালানোর জন্য, আমি দেখাতে পারছি না। আর এই দিকের দিকে সবই কিন্তু ফিশারি, সব ফিশারি। এই বক বসে আছে এখানে, এবার মানে দু সাইডে ফিশারি। সঙ্গে থাকুন, আবার একটি জায়গায় নিয়ে যাব। আমি একটি টিউবকলের কাছে দাঁড়িয়ে আছি জল খাবো বলে। আর দুটি কাক বসে আছে এখানে, একদম পাশাপাশি, খুব কাছাকাছি। এই যে কাছাকাছি দুটো কাক একসাথে বসে আছে, কিছু হয়তো ভাবছে ওরা। আর তার নিচে একটি ভেড়া বাঁধা আছে। আর এখানে বসার জন্য একটা মাচা, সুন্দর একটা মাচা তৈরি করা আছে। আর এই কলে আমি একটু জল খাবো। আমি এখন কাছারি পাড়ার কাছে দাঁড়িয়ে আছি, একটা ব্রিজের সামনে। আর এই ব্রিজের বিপরীতে একটি দোকান আছে, এই দোকানে মাল দেব, দেখাচ্ছি। আর এখান থেকে জল যাওয়ার একটি এখানে ব্রিজ বা কালভার্ট বলতে পারেন, জল যাচ্ছে। ভাইয়ের দোকানে মাল দেব। বলো, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
তারপর ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খারাপ না, ভালো চলছে। তোমার?
আচ্ছা, যাক, আমার মোটামুটি চলছে, একেবারে খারাপ না একেবারে ভালো না। এখন তো দিনকাল যা পড়ছে আর কি বলবো।
হ্যাঁ, সত্যি তাই।
তারপর কত দূর যাওয়ার আছে?
এই সামনে তোমার পুরানো নেজাট, এখানে মাল দিয়ে আর কিছু দোকান আছে, মাল দিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ফিশারিতে মাছ শাক হচ্ছে তো?
মাছ হচ্ছে, আপাতত বন্ধ আছে এখন, বাগদা সিজন চলে গেছে, এখন সাদা মাছ চেঁচা মারা সিজন, চেঁচা মারা এখন মাছ, সাদা মাছ উঠবে এখন সবার ঘেরিতে, এখন শুকনো করে দেওয়া হবে। এই প্রস্তুতি চলছে, জাল ফেলে তোলা হচ্ছে, বেড জাল টেনে টানা তোলা হচ্ছে মাছ। এখন ছাটি টাটি যা আছে সমস্ত কমিয়ে নেওয়া হয়েছে, একসাথে তো অত মাছ বিক্রি করলে মাছের দামটা কম যায়।
আর এটাই ভাইয়ের দোকান, আমি এখানে মাল দিতে আসি। অনেকদিন পর দেখা। বলো কেমন আছে?
হ্যাঁ ভালো। এই যাচ্ছি একটু বাজারে দিয়ে দাও বাবা, তাহলে একটু দেরি করি।
কেমন আছেন?
আমি তো মানে ভালো খারাপ মধ্যে দিনটা চলছে।
হ্যাঁ, কি লিখছেন কি? এদিকে তাকান,
হ্যাঁ,
কি লিখছেন কি?
ওই ওই বাকি সে কাকিমাটা নিয়ে এটা হয়ে গেছে।
আচ্ছা, ব্যবসাটা ঠিকঠাক চলছে তো বাণিজ্য?
ও হ্যাঁ, আপাতত চলছে মোটামুটি। আগের থেকে একটু কোনো সময় একটু বিড়ম্বনা দেখা দেয়, আবার মোটামুটি ভালোই চলে।
আর এই দেখছেন, এনার নাম হচ্ছে বাদল কাকু, আমার কাকু হয়। আর ইনি আমার খুব সহযোগী, ভুল করলে তো শাসন করে অভিভাবকের মতন, ঠিক করলে উৎসাহিত করে। উনি আমার খুব মানে কি বলা যায়, বিপদের বন্ধু বলুন, কাকু বলুন, যাই বলুন, কাকু আমাকে অনেক সহযোগিতা করে। কাকু তাহলে আসছি তাহলে। আমি এখন বাড়ি চলে এসেছি, এসে দেখি বাবা টিপলি কাটছে জালের জন্য, কুইলি জাল পাতার জন্য। আর দেবী কই বাবা?
দেবী বাড়িতে রান্না করতেছে।
আর এদিকে ভীষ্ম বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। আজকে কাজে যায়নি? এই তো সুজাত তো বাড়ির মধ্যে রান্না করছে।
হাই বন্ধুরা, এই দেখো আমি রান্না করছি। বড় কাঁকড়া কুড়ুল দিয়ে তিতা হয়েছে, আর এই যে ফুলকপি আলু মাছ করে হয়েছে বন্ধুরা।
কি রান্না হচ্ছে?
এই যে ফুলকপি আলু মাছ করে হয়েছে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পরবর্তীকালে আমার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবে।
তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, অনেক সময় দিলেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।